আহমদিরা হজ করে শর্ত পূর্ণ হলে। হজরত আকদাস মসিহে মাওদ ইমাম মাহদি আলাইহিস সালাম আল্লাহর রসুল হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনস্থ ছিলেন। তিনি তার শরীয়তের অনুসারী ছিলেন। তিনি নতুন কোনো শিক্ষা নিয়ে আসেন নাই, নতুন কোনো শরীয়ত নিয়ে আসেন নাই, কোনো বিধান নাই নতুন। তিনি বলেছেন যদি শর্ত পূর্ণ হয় আমার অনুসারীরা তোমরা অবশ্যই হজ করবে, এবং সেজন্য আহমদিরা দলে দলে হজ করে থাকে। আমি অন্যান্য দেশের কথা বাদই দিলাম, আপনি রাজশাহী থেকে প্রশ্ন করছেন। রাজশাহীতে আহমদিয়া জামাতের যারা বিশিষ্ট কর্মী এবং সেবক আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন হজ করার, এবং একের পর এক হজ করেছেন। এবং তাদের হজ সম্পর্কে রাজশাহীর প্রসিদ্ধ আহমদিয়া জামাতের বাইরের লোকেরাও সাক্ষী, বরং তারা বিভিন্ন সময় অনুষ্ঠান করে ঘটা করে আয়োজন করে তাদেরকে বিদায়ও দেখিয়ে দিয়েছেন, উৎসাহিত করেছিলেন হজের জন্য, আবার বিদায়ও দিয়েছেন হজের সময় যান হজ করে আসেন। তারা সাক্ষী, আপনার রাজশাহী শহরেই আছেন তারা। আমি সারা বাংলাদেশের কথা বলতে পারি, গত পাঁচ ছয় বছরে কমপক্ষে আমাদের এখান থেকে পঞ্চাশ জনের মতো হজ করেছেন। আর আমি ইউরোপের কথা বাদই দিলাম, আমেরিকার কথা বাদ দিলাম, অস্ট্রেলিয়ার কথা বাদ দিলাম, নিউজিল্যান্ডের কথা বাদ দিয়ে দিলাম, সেখানে শত শত হাজি আছেন এবং তারা মক্কায় এবং মদিনায় যান এবং তারা হজ করেন স্বাধীনভাবে। যেভাবে হজের শর্ত পূর্ণ করা শর্ত সেটা ওনারা পূর্ণ করেন এবং হজ ব্রত পালন করে ধন্য হয়ে ফেরত আসেন। তো আপনার এইটার উত্তর হচ্ছে হজ করেন, যেখানে সুযোগ সুবিধা থাকে, শর্ত পূর্ণ হয় সেখানে হজ করেন। আর যেখানে বাধাগ্রস্ত হন সেখানে হজ ফরজ থাকে না। যেখানে বাধাগ্রস্ত হয়েছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি অগ্রসর হননি কাবার দিকে। এই জন্য হজের শর্ত পূর্ণ হলে হাজিরা বা আহমদিরা হজ করে থাকেন, এটার মধ্যে কোনো ব্যত্যয় নেই এবং কোনো রকমের ব্যতিক্রম নেই। বাংলাদেশ সহ অন্যান্য অনেক দেশ থেকে হজ করে থাকেন এবং নিয়মিত হজ করে থাকেন। এই সময় যখন আমরা কথা বলছি, এই ডিসেম্বর মাসেই উমরা করে এসেছেন এমন অনেক হাজি আছেন এবং অনেক লোক আছেন আহমদীদের মধ্যে যারা ফেরত এসেছেন এবং তারা নিজেদের স্মৃতিচারণ করছেন, তাদের অভিজ্ঞতা বর্ণনা করছেন। আমরা লোক দেখানোর জন্য হজও করি না, আমরা লোক দেখানোর জন্য উমরাও করি না। আমরা আল্লাহ এবং রসুলের ভালোবাসায় যাই, নিজেদের পাপ মোচন করার জন্য, একটি নতুন আধ্যাত্মিক জীবন লাভ করার উদ্দেশ্যে। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, দোয়া করবেন যেন আমাদের হজ আল্লাহ কবুল করেন।